আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তা আমি এখানে চলে আসছি আজকে একটা রেসিপি নিয়ে, মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। তার জন্য এখানে আমি পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নিতেছি। আপনারা যে যেখান থেকে দেখেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, তাহলে আমি ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাদেরকে অনেক দূরে পৌঁছে দিতে পারে। তা আমি এখানে সবগুলো মশলা একে একে দিয়ে দিতেছি। এখন একটু ভেজে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না, তো সেই জন্য চেষ্টা করি একটু ভেজে নিতে। আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে হালকা একটু ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো একটু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিতেছি। তেলাপিয়া মাছটা দেশি মাছ ছিল, আমাদের তেলাপিয়া মাছ অত খাওয়া হয় না, তো মাছটা অনেক ভালো ছিল, এই জন্য আমি কাঁচা কষিয়ে রান্না করব। এভাবে রান্না করলে মাছটা অনেক ভালো লাগে, যেহেতু আরও শীতের সবজি। আমি একটু ভালো করে কষিয়ে নিতেছি। মাছটাকে ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। আমি একটু ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিতেছি। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়। আপনারা একটা কমেন্ট করলে আমাদের মনটা ভালো হয়ে যায়। ভালো কথা শুনলে মন চায় আরেকটা নতুন রেসিপি তৈরি করতে। তা আমি এখানে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। তাই তো আমি এখন মাছগুলো তুলে নেব, না হয় মাছগুলো ভেঙে যাব সবজি দিলে। তো এখন মাছগুলো তুলে নিতেছি।
এখানে আমি এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি সবজির ভিতরে দিয়েছি মূলা, আলু, তারপরে সিম, টমেটো। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমি এখন মূলাটা দিয়ে দিলাম। সবজির সাথে ভালো করে মূলাটাকে মিক্স করে দিলাম। এই তো আমার সবজিটা কষানো হয়ে গেছে। আমি এখানে সবজিটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়। তো আমি এখানে ধনিয়া অ্যাড করে দেব। আল্লাহ হাফিজ।